প্রথমেই বলি যে এখন জানো তো সবাই সারা বছরই যত্ন করে, এখন আর ওই পুজোর জন্য স্পেশালি যে বেশি যত্ন করব তেমনটা খুব একটা মানুষ না, তবে কিছু মানুষ আছে যে শুধু পুজোর জন্যই একটু বেশি যত্ন করতে পছন্দ করে। তবে আমরা যেহেতু এখন অনেক বছর ধরে রয়েছি, প্রায় আট বছর ন বছর হয়ে গেছে আমাদের প্রোডাক্ট শুভজিৎ অর্গ্যানিক কেয়ারের। প্রথম দিকে দেখতে পেতাম যে শুধু পুজোর সময় না খুব একটা চাপ, খুব একটা মানুষ ফর্সা হবে বলে এরকম একটা ব্যাপার, কিন্তু বর্তমানে সারা বছর মানুষ যত্ন করছে, এটা খুব একটা পজিটিভ দিক আমাদের। এবং পুজো মানে কিন্তু তাও একটু এক্সট্রা গ্লোয়ের কথা ভাবি, সেইটা নিয়ে বলবো এবং স্পট নিয়ে বলবো।
একদম
কারণ অনেক সময় দেখা যাচ্ছে স্কিন হয়তো হেলদি গ্লোয়িং আছে, কিন্তু ফেসের মধ্যে অনেকগুলো স্পট রয়ে গেছে, তো সেই স্পটটা যেন না পড়ে বা কিভাবে পড়ে সবটা নিয়ে একটু আজকে আলোচনা করে দেবো।
একদমই তাই। কি কিভাবে আমরা এগোবো স্টেপ বাই স্টেপ?
প্রথমেই বলি, দেখো আমাদের না নিজেকে একটু বুঝতে হবে আমার স্কিন টাইপটা কেমন, এইটা বোঝাটা ভীষণ দরকার। মানে এটা এরকম তো মানে অনেক মানুষ আছে করে যে আজকে আমি একটা ফেস ওয়াশ দেখলাম, আমি এই ফেস ওয়াশটাই মাখতে শুরু করে দিলাম, আমি বুঝলাম না আমার স্কিনটা অয়েলি না ড্রাই না সেন্সিটিভ এরকম। আমরা খুব সুন্দরভাবে দুটো ভাগ করেছি আমাদের প্রোডাক্টে। সেটা হচ্ছে যাদের র্যাশ পিম্পলস হয়, যাদের দুটো তিনটার বেশি র্যাশ পিম্পলস, তাদের আমি একদম সেন্সিটিভের দিকে ঢুকিয়ে দিলাম। তার জন্য কিন্তু আমার ক্লিয়ার সেট, পুরো একটা সেট করে দিয়েছি, যাতে একটা ফেস ওয়াশ আছে, একটা টোনার আছে, একটা জেল আছে, একটা প্যাক আছে। যাদের র্যাশ আছে, পিম্পলস আছে, তারা ভাবে না যে আর নামগুলো এত সহজ রেখেছি আমি মানুষের পক্ষে যেন বুঝতেও সুবিধা হয়।
বাহ,
আমার মুখে র্যাশ পিম্পলস মানে আমাকে ফেসটাকে ক্লিয়ার করতে হবে, তাই clear face wash, clear toner, clear gel, clear pack হয়ে গেল। এটা হচ্ছে আমার, এটা আমার অয়েলি হোক বা সেন্সিটিভ হোক বা ড্রাই হোক, কিন্তু সেন্সিটিভ মানে দুটো তিনটে র্যাশ পিম্পলস বেরোচ্ছেই মানে সেটা সেন্সিটিভের ঘরে আমরা ধরে নেবো আমাদের স্কিনটাকে। এবার এটা বাদে আমি আরেক ধরনের স্কিনের ভাগে আসছি, যাদের ধরো স্কিনটা অয়েলিও হতে পারে, ড্রাইও হতে পারে, কিন্তু র্যাশ পিম্পলস হয় না। আমি ভাগ করছি র্যাশ পিম্পলসকে দিয়েই মেইনলি, র্যাশ পিম্পলস ধরো হচ্ছে না, তার মানে আমি স্কিনটাকে না নর্মাল ক্যাটাগরিতে ধরবো। এবার এর বয়স কিন্তু যা খুশি হতে পারে, পঁচিশও হতে পারে, পঁয়ত্রিশও হতে পারে, পঞ্চান্নও হতে পারে। তাদের কিন্তু এক রকম স্কিন কেয়ার যে করা উচিত, যেটাতে আমি ভাগ করেছি স্পেশালি, আজকে আমি নিয়েও বসেছি সুপার ফেয়ার ফেস ওয়াশ, তার সাথে হচ্ছে ম্যাজিক সেরাম আর ম্যাজিক প্যাক। এটা হচ্ছে স্টার্টিং প্রোডাক্ট।
আচ্ছা
ম্যাজিক সেরামটা আমি যেটা আগের দিন তোমাকে বলছিলাম যে আমাদের কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট ম্যাজিক সেরাম। আগের বছর মানুষের এত বেশি পছন্দের হয়েছিল, প্রোডাক্টটা তৈরি হয়েছে আগের বছরই। আমাদের এত বছরের প্রোডাক্ট আছে, কিন্তু এই দুটো প্রোডাক্ট বিশেষ করে আমি এই যে সেরাম এবং প্যাকটা, এটা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা,
নতুন প্রোডাক্ট আগের বছরই তৈরি হয়েছে, ওই ধরো মার্চ মাস নাগাদ, এপ্রিল মাস নাগাদ তৈরি হয়েছে। কিন্তু পুজোতে এটা যে সাড়া পেয়েছি, যাদেরই মুখে দাগ ছিল, ছোপ ছিল, সেটা পিগমেন্টেশনের কারণে হতে পারে বা পিম্পলসেরও হয়তো দাগ ছিল, হয়তো পিম্পলস হয়েছে, শুকিয়ে গেছে, তার যে স্পটগুলো পড়ে রয়েছে সেই দাগও কিন্তু এটাতে একদম দারুণভাবে ভ্যানিশ হয়ে যায়, কারণ এটা কিন্তু পুরোটাই ক্যামোমাইল অয়েলের উপর তৈরি করা হয়েছে।
আচ্ছা।
যখনই এই প্রোডাক্টটা আমি একটু টেক্সচারটাও দেখানোর চেষ্টা করব আমার ইউজারদের, যে দেখো অন্য সেরাম মাখলে একটা অয়েলি, একটা চিটচিটে, একটা চ্যাপচ্যাপে ব্যাপার থাকে, এটা কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার, ঠিক আছে? দেখো একদম রানি টেক্সচার। এটা জাস্ট অ্যাপ্লাই করব, মুখটা পরিষ্কার করব, সারাদিনে দু থেকে তিনবার অ্যাপ্লাই করব। এইটুকু যদি করি, দেখো না অয়েলি না চিটচিটে কিচ্ছু না, একদম স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে এবং এটাই স্কিনের গভীরে কিন্তু পেনিট্রেট করবে, আর পেনিট্রেট করে কিন্তু এটা দারুণভাবে তোমাদের কাজ দেবে।
বাহ! মিশে গেল, হ্যাঁ।
সো এইটা যাদের আমি বলবো স্পেশালি পিগমেন্টেশন আছে, মানে অনেক মানুষ আছে, বিশেষ করে আমি একটু গ্রামের দিকে না বেশি দেখি, আমার কাছে তো বহু মানুষ আসে দেখাতে বা আমাকে হোয়াটসঅ্যাপে সবাই ছবি টবি পাঠায়, আমি দেখতে পাই।
হুম।
বিশেষ করে আমি দেখতে পাই যারা একটু আগুনের সামনে বেশি থাকে, কিংবা দেখা যাচ্ছে অনেক সময় রোদে বেরোয় সানস্ক্রিন মাখে না, কারণ সানস্ক্রিন যদি বলি না, সানস্ক্রিনও না বহু মানুষ মাখতে চায় না, জানো তো।
ঠিক কথা।
এত সানস্ক্রিন আছে আমাদের মার্কেটে, কিন্তু সানস্ক্রিন মাখতে চায় না। একটাই কথা, সানস্ক্রিন মাখলে শুভজিৎ মুখটা অয়েলি লাগে, স্টিকি লাগে, একটা কালো কালো লাগে।
হুম।
এই কথাও কিন্তু আমি মাথায় রেখেছি, কারণ দেখো সবার থেকে একটু ডিফারেন্ট দেবো বলেই তো আলাদা করে ব্র্যান্ড তৈরি করা।
একদমই তাই, একদমই তাই।
আমার সানস্ক্রিন কিন্তু একদমই নন অয়েলি এবং নন স্টিকি। তো এইটা যখনই তুমি অ্যাপ্লাই করবে, আর অন্য পাঁচটা সানস্ক্রিনের মতো কালো চ্যাপচ্যাপে বা এটা কোনো হোয়াইট কাস্টও ছাড়ে না, এটাও এরকম সিরামের কনসেপ্টে তৈরি, মানে জাস্ট অ্যাপ্লাই হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা উপরের লেয়ারে ব্লেন্ড হয়ে যাবে।
বাহ! আচ্ছা। ও! এটা তো প্রথম আমার মনে হয় শুভজিৎ এই কনসেপ্ট।
একদম দারুণ কনসেপ্ট। বিশেষ করে এখানেও আমি দুটো ভাগ করে দিয়েছি যে যে কোনো সানস্ক্রিন ইউজ করতেই পারে। তো পাম্প সানস্ক্রিনটা রেখেছি হচ্ছে আমি ফর অল স্কিন টাইপ, আর টিউবের সানস্ক্রিনটা রেখেছি যাদের একটু বেশি সেন্সিটিভ না স্কিনটা, যাদের ওই বললাম clear face wash, toner, gel pack, তারা কিন্তু ওই টিউবটা ইউজ করতে পারে। দুটোই ইউজ করা যায়, কোনো ব্যাপার না। তবে একটু যারা একটু বেশি শাইন পছন্দ করেন, একটু গ্লো বেশি দেবে স্কিনটা, তার জন্য কিন্তু পাম্প সানস্ক্রিনটা, যেটা সানগার্ড লোশন আমাদের।
একদম।